তো আজকে মূলত আমরা প্রশ্ন সমাধান করব বিগত সালের নিবন্ধন পরীক্ষার প্রশ্ন সাধারণ জ্ঞানের। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করি। আপনাদের জন্য এক নম্বর প্রশ্ন, সংগ্রাম ও প্রত্যাশা কি? এই প্রশ্নটি ষোলোতম শিক্ষক নিবন্ধনে এসেছে। সংগ্রাম ও প্রত্যাশা কি? আচ্ছা, আমরা সবাই অপশন দেখি তাহলে। ধানের প্রজাতি, খ নাম্বার দেওয়া আছে পাখির প্রজাতি, গ নাম্বার হচ্ছে বাংলাদেশের নৌবাহিনীর দুটি যুদ্ধজাহাজ, ঘ নাম্বার হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর দুটি যুদ্ধজাহাজ। সংগ্রাম এবং প্রত্যাশা কি? আপনাদের জন্য খুবই ভালো একটি প্রশ্ন। সংগ্রাম সংগ্রাম এবং প্রত্যাশা এই দুটি কি মূলত আমাদের ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে। এই উত্তরটি করতে হবে কমেন্টের মাধ্যমে। আচ্ছা, আমরা সরাসরি উত্তরে চলে যাচ্ছি। সংগ্রাম এবং প্রত্যাশা মূলত হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর দুটি যুদ্ধজাহাজ। এটি চীন থেকে আনা হয়েছিল দুই হাজার পনেরো সালে। এই যুদ্ধজাহাজ আমদানি করার জন্য চীনের সাথে বাংলাদেশের চুক্তি স্বাক্ষরিত হয়। দুই হাজার ষোলো সালে চীন এই দুটি জাহাজ তৈরি করা শুরু করে এবং দুই হাজার উনিশ সালে এই দুটো যুদ্ধজাহাজ বাংলাদেশে আমদানি করা হয়। যারা উত্তর করেছেন সবাইকে ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন দুই নাম্বার প্রশ্ন, কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? ষোলোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। ক নাম্বার হচ্ছে ডেনমার্ক, খ নাম্বার হচ্ছে কেনিয়া, গ নাম্বার হচ্ছে বেইজিং, ঘ নাম্বার হচ্ছে মেক্সিকো। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় হয়? আমাদের সাথে অলরেডি যুক্ত হয়েছে অনেকেই, যারা যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের উত্তর। নিবন্ধনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমাদের সাথে ইতিমধ্যে আছে এম এম মাসুম, ওহিদুল্লাহ হক, হায়াতুন নেসা। ইয়েস, আসসালামু আলাইকুম দিয়েছে হায়াতুন নেসা, ওয়ালাইকুম আসসালাম। এইটির উত্তর করবেন সবাই। কোথায় প্রথম বিশ্বের নারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? দেখেন, এই প্রশ্নগুলো আপনারা শিখে রাখবেন, আপনাদের আগামী নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটির উত্তরে আমরা চলে যাচ্ছি। উত্তরটি হচ্ছে মেক্সিকোতে বিশ্বের প্রথম নারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এই সালটা আপনারা মনে রাখবেন, তা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং দ্বিতীয় নারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ডেনমার্কের কোপেনহ্যাগেনে। ডেনমার্কের কোপেনহেগেনে দ্বিতীয় নারী সম্মেলনে, যে ডেনমার্কের যে কোপেনহাগেন আছে সেখানে দ্বিতীয় নারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এটি মূলত আমাদের ষোলোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন।
ইয়েস, আমরা একজনের কাছ থেকে উত্তর পেয়েছিলাম, ডি নাম্বার উত্তর দিয়েছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তিন নাম্বার, বিগ অ্যাপল কোন শহরের নাম? বিগ অ্যাপল কোন শহরের নাম? এটিও মূলত ষোলোতম নিবন্ধনের প্রশ্ন। নতুন দিল্লি বা New Delhi, Islamabad, New York, Chicago. Big Apple বলা হয় কাকে? এখান থেকে আমরা আরো কিছু প্রশ্ন শিখতে পারি। বিগ অ্যাপল বলা হয় কাকে? দেখেন, এটিও ষোলোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। ইয়েস, আমাদের মুস্কান খান হায়াতুন নেসা উত্তর দিয়েছেন, মুস্কান খান উত্তর দিয়েছেন। আমরা উত্তরে চলে যাচ্ছি। ওয়াহিদুল্লাহ হক উত্তর করেছেন। তো উত্তরটি হচ্ছে আমাদের নিউ ইয়র্কে বলা হয় বিগ অ্যাপল। নিউ ইয়র্ককে আবার একটা নামে বলা যায়, সেটা হচ্ছে পৃথিবীর রাজধানীও বলা হয় নিউ ইয়র্কে। আর এদিকে হচ্ছে শিকাগোকে বলা হয় বাতাসের শহর। শিকাগোকে বলা হয় বাতাসের শহর বা পৃথিবীর কসাইখানা বলা হয়। চলে যাচ্ছি চার নাম্বার প্রশ্নে। মুদ্রা নিয়ে অনেক প্রশ্ন আসে, অনেকেই চিন্তা ভাবনা করেন যে আমাদের পৃথিবীতে একশত পঁচানব্বইটা দেশ, একশো পঁচানব্বইটা দেশের মুদ্রা কিভাবে মনে রাখবো। তো তাদের জন্য আমার প্রশ্ন হলো বা তাদের জন্য আমার পরামর্শ হলো, এত দেশের মুদ্রা মনে রাখার দরকার নাই। কয়েকটা দেশের মুদ্রা যদি আপনি ভালোভাবে মনে রাখতে পারেন, সেখান থেকে প্রশ্ন ইনশাল্লাহ আপনি কমন পেতে পারেন। এটিও ষোলোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? ক নাম্বার দেওয়া আছে ডলার, খ নাম্বার দেওয়া আছে পাউন্ড, গ নাম্বার দেওয়া আছে টাকা এবং ঘ নাম্বার দেওয়া আছে রুপি। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? শ্রীলঙ্কা মূলত ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, যার পূর্ব নাম ছিল সিলন। এর মুদ্রার নাম কি? হায়াতুন্নেসা উত্তর দিয়েছেন আমাদের প্রথম, ওয়াহিদুল্লাহ ওয়াহিদুল্লাহ হক উত্তর করেছেন। চলে যাচ্ছি আমরা উত্তরে। শ্রীলঙ্কার মুদ্রার নাম হলো রুপি। তো এই ক্ষেত্রে ডলার, ডলার কোন দেশের মুদ্রার নাম? আমরা জানি যে ডলার মুদ্রা কোন দেশের নাম, সেটা হচ্ছে আমেরিকার ডলার, মার্কিন ডলার, তারপর হচ্ছে পাউন্ড, যুক্তরাজ্যের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড, আর টাকা হচ্ছে আমাদের দেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। দেখেন আমরা একটা প্রশ্ন শিখলাম, কয়েকটা আইটেমের ভ্যারাইটিস প্রশ্ন কিন্তু উত্তর জেনে নিলাম। তো এইগুলো ক্লাসগুলো করবেন আপনারা নিয়মিত ইনশাল্লাহ। আর আপনারা নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে যুক্ত থাকলে ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়মিত থাকবো। চলে যাচ্ছি আমরা পাঁচ নাম্বার প্রশ্নে। ইউনেস্কো বাংলাদেশের কোন ধরনের গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি, তার মানে হচ্ছে মানবতার ধারক হিসেবে আখ্যায়িত করেছে?
এটি হচ্ছে কবি গান, খ নাম্বার হচ্ছে বাউল গান, ঘ নাম্বার হচ্ছে লালন গীতি, গ নাম্বার হচ্ছে ভাওয়াইয়া গান। যে ইউনেস্কো জাতিসংঘের যে শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতি বিষয়ক সংস্থার নাম হচ্ছে ইউনেস্কো, যার সদর দপ্তর প্যারিসে অবস্থিত। তো ইউনেস্কো আমাদের বিশ্ব কয়েকটি ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। এস, আমাদের অলরেডি উত্তর দিয়েছে অনেকেই। মুস্কান খান উত্তর দিয়েছেন, আমাদের ওয়াহিদুল্লাহ হক উত্তর করেছেন। তা আমরা চলে যাচ্ছি উত্তরে। উত্তরটি হচ্ছে বাউল গান। বাউল গানকে ইউনেস্কো মানবতার গান বা ধারক হিসাবে স্বীকৃতি দিয়েছে। তো এ পর্যন্ত ইউনেস্কো আমাদের কয়েকটিকে স্বীকৃতি দিয়েছে, যেমন আমাদের সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি দিয়েছে, তারপর হচ্ছে আমাদের যে শীতল পাটি, তারপর হচ্ছে আমাদের জামদানি, তারপর হচ্ছে আমাদের মঙ্গল শোভাযাত্রা, তারপর লাস্ট আমাদের দিয়েছে ঢাকা শহরের যে রিক্সা চিত্র, সেটাকে তারা স্বীকৃতি দিয়েছে। চলে যাচ্ছি আমরা ছয় নাম্বার প্রশ্নে। নাগরিকের প্রধান কর্তব্য কি? নাগরিকের প্রথম কর্তব্য, প্রধান কর্তব্য রাষ্ট্রের সেবা করা, রাষ্ট্রের আইন মেনে চলা, নিয়মিত কর প্রদান করা, আর হচ্ছে রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রকাশ করা। এই প্রশ্নটি মূলত আমাদের পৌরনীতির একটি প্রশ্ন। হ্যাঁ, পৌরনীতি থেকে কিছু প্রশ্ন থাকে, ঘাবড়ানোর কিছু নাই, এই প্রশ্নগুলো অনায়াসে পারবেন, একটু কমন সেন্স কাজে লাগাতে হবে। আচ্ছা, এটির উত্তর করবেন আপনারা সবাই যে নাগরিকের প্রধান কর্তব্য কি। এটা আপনাদের কাছে সবার কাছে অনেকটাই এক একজনের কাছে এক একটা মনে হতে পারে। নাগরিকের আচ্ছা প্রধান কর্তব্য হচ্ছে রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রকাশ করা। রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রকাশ করা, মেনে নেয়া, এটি হচ্ছে আমাদের কি নাগরিকের প্রধান কর্তব্য। আচ্ছা, বিভিন্ন ধরনের আইনসভা নিয়ে প্রশ্ন থাকে। তো এই আইনসভা কোন কোন দেশের পড়তে হবে, আমি আপনাদেরকে আগেও বলেছি যে একশো তিরানব্বইটার পড়তে হবে না বা পঁচানব্বইটার পড়তে হবে না, কয়েকটা গুরুত্বপূর্ণ আইনসভা দাগিয়ে নেবেন যেগুলো বিগত সালের প্রশ্নে আসে, আমরাও ক্লাসে দাগিয়ে দেই। পকেটিং কোন দেশের আইনসভার নাম? বেলজিয়াম, তারপর হচ্ছে নরওয়ে, ফিনল্যান্ড আর ডেনমার্ক। কোন দেশের আইনসভার নাম হচ্ছে ফকেটিং? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা শিখে রাখবেন আগামী দিনের যে কোনো পরীক্ষা প্রশ্নের জন্য আপনাদের জন্য ইম্পর্টেন্ট। পকেটিং কোন দেশের আইনসভার নাম? সবাই ঝটপট উত্তর করুন কমেন্টের মাধ্যমে।
আচ্ছা, এইটির উত্তর আমরা চলে যাচ্ছি। ডেনমার্কের আইনসভার নাম হচ্ছে ফকেটিং। আচ্ছা, বেলজিয়ামের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। বেলজিয়ামের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। নরওয়ের আইনসভার নাম হচ্ছে, আচ্ছা নরওয়ের আইনসভার নাম হচ্ছে, আচ্ছা এই মুহূর্তে মনে আসতেছে না, আপনারা দেখে নেবেন নরওয়ে এবং ফিনল্যান্ডটা। আচ্ছা, চলে যাচ্ছি আমরা, কোনটি স্থানীয় সরকার নয়? ষোলোতম শিক্ষক নিবন্ধন, ক নম্বর হচ্ছে পৌরসভা, খ নম্বর হচ্ছে পল্লী বিদ্যুৎ, গ নাম্বার সিটি কর্পোরেশন, গ নাম্বার হচ্ছে উপজেলা পরিষদ। কোনটি স্থানীয় সরকার নয়? স্থানীয় সরকার মূলত যে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে যে শাসন, সেটি হচ্ছে স্থানীয় সরকার। স্থানীয় সরকার আমাদের একটি শহরে অঞ্চলে হয়, আরেকটি হচ্ছে গ্রাম অঞ্চলে। শহরে অঞ্চলের জন্য আছে সিটি কর্পোরেশন এবং পৌরসভা, আর গ্রাম অঞ্চলের জন্য আছে জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ। তো কোনটি স্থানীয় সরকার নয় এক্ষেত্রে? সাত নম্বরের উত্তর অলরেডি করেছে ওয়াহিদুল্লাহ হক। আমাদের পল্লী বিদ্যুৎ মূলত এটি একটি স্থানীয় সরকার নয়। পৌরসভা, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ এগুলো হচ্ছে স্থানীয় সরকার ব্যবস্থা। তো এখান থেকে আরেকটা প্রশ্ন আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যে স্থানীয় সরকার ব্যবস্থার ক্ষুদ্রতম ইউনিট হচ্ছে ইউনিয়ন পরিষদ। স্থানীয় সরকার ব্যবস্থার সবচেয়ে সর্বনিম্ন স্তরের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ। সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশে প্রচলিত কোন মুদ্রা বহন করে? এক টাকা নোটে, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা। সবার জন্য শিক্ষা এই স্লোগানটি জানাবেন আপনারা সবাই। সবার জন্য শিক্ষা, প্রশ্ন নাম্বার নয়।
আচ্ছা, আমাদের এক টাকার মুদ্রার মধ্যে রয়েছে নিরাপদ খা পরিকল্পিত পরিবার পরিকল্পনা, নিরাপদ খাদ্য। আর আমাদের শিক্ষার ব্যাপারে স্লোগানটি রয়েছে দুই টাকার নোটে, দুই টাকার মুদ্রার মধ্যে শিক্ষার স্লোগানটি রয়েছে সবার জন্য শিক্ষা। যারা দুই নাম্বার দিয়েছেন তাদের উত্তরটি পুরোপুরি সঠিক হয়েছে। আমরা চলে যাচ্ছি দশ নম্বর প্রশ্ন, রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে কবে? সতেরোতম নিবন্ধন, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে, চব্বিশ মার্চ দুই হাজার বাইশ, চব্বিশ জানুয়ারি দুই হাজার বাইশ এবং চব্বিশ এপ্রিল দুই হাজার বাইশে। যে রাশিয়া কবে ইউক্রেনে হামলা করে, এটি মূলত আমাদের ভূরাজনীতিক একটি বিষয়। ক্লাসটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন। প্রশ্ন নাম্বার দশ চলে যাচ্ছি। দশের উত্তর দিয়েছেন আমাদের ওয়াহিদুল্লাহ হক। প্রশ্ন নাম্বার দশের উত্তরটি হচ্ছে, আচ্ছা এই উত্তরটি আমাদের চব্বিশ জানুয়ারি হয়েছে, এটা ভুল আছে, এটা হবে চব্বিশ ফেব্রুয়ারি, চব্বিশ ফেব্রুয়ারি হবে, চব্বিশ জানুয়ারি হবে না, এটা মিস্টেক আছে। এটির উত্তরটি হবে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে হামলা করে, কারণ এক সময় ইউক্রেন রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল। ইউক্রেন হামলার অন্যতম কারণ হচ্ছে যে ইউক্রেন রাশিয়ার অন্যতম প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রের জোটে তারা সদস্য হতে যাচ্ছে, তাই রাশিয়া ইউক্রেনে হামলা করেছে। চলে যাচ্ছি আমরা এগারো নম্বর প্রশ্নে। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর বর্তমান সদস্য কয়টি? সতেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছে একশো চুয়ান্নটি, একশো চুয়াত্তরটি, একশো চৌষট্টিটি, একশো চুরাশিটি। ডাব্লিউটিও এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আচ্ছা, আমাদের হায়াতুন নেসা, আমি আগে শেয়ার করি তারপর ক্লাস করি। অনেক ধন্যবাদ হায়াতুন নেসাকে এইভাবে আমাদেরকে ছোট ছোটভাবে অনুপ্রাণিত করার জন্য। আচ্ছা, বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও, যার পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এই ডাব্লিউটিও এর পূর্ব নাম ছিল গ্যাট, যেটি উনিশশো সাতচল্লিশ সালে গঠিত হয়েছিল গ্যাট। ডাব্লিউটিও এর পূর্ণরূপ হচ্ছে, আচ্ছা গ্যাট এর পূর্ণরূপ হচ্ছে General Agreement Trade on Tariff. তো এই গ্যাট থেকে পরবর্তীতে ডাব্লিউটিও করা হয় পয়লা জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। আর ডাব্লিউটিওর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে। তো দেখব আমরা বর্তমানে সদস্য কয়টি। বর্তমানে সদস্য হচ্ছে একশত চৌষট্টিটি। ডাব্লিউটিওর বর্তমান সদস্য হচ্ছে একশো চৌষট্টিটি। সর্বশেষ সদস্য দেশ হচ্ছে আফগানিস্তান। সবাই বারো নম্বর জানাবেন, জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? U N E P, United Nations Environment Programme এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি মূলত জাতিসংঘের পরিবেশ বিষয়ক সর্বোচ্চ সংস্থা। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সর্বোচ্চ সংস্থার নাম হলো ইউএনইপি। আর এই সংস্থা তার একটা পরিবেশের ব্যাপারে সর্বোচ্চ পুরস্কার প্রদান করে, যেই পুরস্কারের নাম হলো চ্যাম্পিয়ন অব the earth. আচ্ছা, চলে যাচ্ছি আমরা বারো নাম্বার উত্তর আমাদের প্রথম দিয়েছেন মুস্কান খান। আমাদের বারো নাম্বার উত্তর দিয়েছেন ওয়াহিদুল্লাহ হক। এটির উত্তরটি হচ্ছে নাইরোবি, কেনিয়াতে অবস্থিত। নাইরোবি, কেনিয়া। এই সংগঠনটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তেরো নম্বর জানাবেন, জিআইএস এর পূর্ণরূপ কোনটি? এটি মূলত জিকে প্লাস এটি কম্পিউটার এবং আইসিটির প্রশ্ন। নিবন্ধন পরীক্ষায় কম্পিউটার এবং আইসিটি বা বিজ্ঞান থেকে আপনাদের দুই একটা প্রশ্ন থাকবে, ঘাবড়ানোর কিছু নেই। এর পূর্ণরূপ কি? সতেরোতম শিক্ষক নিবন্ধন এসেছে। ক নাম্বার দেওয়া আছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, খ number geographical information system, geographic integrated system, geographical integrated system. তেরো নাম্বার দিয়েছেন হায়াতুন নেসা উত্তর। চলে যাচ্ছি আমরা উত্তরে। এই উত্তরটি হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, যেটার মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের মোবাইলের মাধ্যমে যে আমাদের অবস্থান বা ট্র্যাকিং করা যায় সেটা হচ্ছে জিআইএস।
চোদ্দ নাম্বার, বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধানের চাষ হয়? আমাদের সদ্য সমাপ্ত নিবন্ধন পরীক্ষার প্রশ্ন। পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এবং আশি পার্সেন্ট ভূমিতে কি ধানের চাষ করা হয়। ধান আমাদের হচ্ছে প্রধান খাদ্যশস্য। বাংলাদেশে তিন ধরনের ধান হয়, আউশ, আমন এবং বোরো। ধানের যে আমরা যদি প্রধান ধান, এটির উত্তর করতে হবে আপনাদেরকে। চোদ্দ নাম্বার, বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধানের চাষ হয়? উত্তরে চলে যাচ্ছি, আমাদের সত্তর ভাগ জমিতে ধানের চাষ হয়। বিশ্বের মধ্যে ধান উৎপাদনের শীর্ষ দেশ চীন, আর বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। বাংলাদেশের ময়মনসিংহে সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয়। পনেরো নাম্বার জানাবেন, নিম্নলিখিত কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? জেলাগুলো হচ্ছে পটুয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন। কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? এই প্রশ্নটি প্রায় পরীক্ষায় আসে। কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? আচ্ছা, আমরা উত্তরে চলে যাচ্ছি। এটির বর্তমান অবস্থান হচ্ছে রাঙ্গামাটি। আগে এটির উত্তর ছিল বান্দরবন, কিন্তু এখন সবচেয়ে ঘনত্ব কম হচ্ছে রাঙ্গামাটিতে। ষোলো নম্বর সবাই জানাবেন আপনারা, প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা অনুযায়ী দেশের মোট উপজেলা কয়টি? বর্তমান দেশের মোট উপজেলা কয়টি? দেশের বর্তমান মোট উপজেলা কয়টি বলবেন আপনারা সবাই। দেখি উত্তরটি কারা কারা করতে পারছেন, দেখবো আজকের এই ক্লাসের মাধ্যমে। অপশন দেওয়া আছে চারশো আশিটি, চারশো ছিয়াশিটি, চারশো নব্বইটি, চারশো পঁচানব্বইটি। এস এর উত্তরটি হচ্ছে চারশত পঁচানব্বইটি। আর বাংলাদেশের সর্বশেষ উপজেলার নাম হলো ঈদগাহ কক্সবাজার।
সতেরো নম্বর জানাবেন, দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লাংলোক বান্দরবন, লোহাগাড়া চট্টগ্রাম, সীতাকুণ্ড চট্টগ্রাম, নলিতাবাড়ি শেরপুর। বাংলাদেশের প্রথম elevated sorry elephant overpass elephant overpass আমাদের অলরেডি উত্তর দিয়েছেন ওহিদুল্লাহ হক। আচ্ছা, এলিফ্যান্ট ওভারপাস এটির অবস্থান আমাদের লোহাগাড়া চট্টগ্রাম। মূলত ঢাকা টু কক্সবাজার যখন রেল লাইন করা হয়, এই হাতিদের নিরাপদে রেল লাইন পার হওয়ার জন্য তাদের করা হয়েছে এলিফ্যান্ট ওভারপাস। আঠারো নম্বর জানাবেন সবাই, জন্ম মৃত্যু নিবন্ধনের শর্ট কোড কোনটি? শর্ট কোড কোনটি জন্ম এবং মৃত্যু নিবন্ধনের? এই ধরনের প্রশ্নগুলো প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় অনেক আসে, আপনারা শিখে রাখবেন। জন্ম এবং মৃত্যু নিবন্ধনের শর্ট কোড হচ্ছে এক ছয় এক পাঁচ দুই। এটি একটি হেল্পলাইন, জন্ম এবং মৃত্যু নিবন্ধনের শর্ট কোড এক ছয় এক পাঁচ দুই। আচ্ছা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা, বাংলাদেশের সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? অনুচ্ছেদ সাত, অনুচ্ছেদ পাঁচ, অনুচ্ছেদ তিন, অনুচ্ছেদ তেরো। রাষ্ট্রভাষা যে বাংলা, এটি কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে? এটি আপনাদের যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আপনারা শিখে রাখতে পারেন। আচ্ছা, আমাদের উত্তরে চলে যাচ্ছি। উত্তরটি হচ্ছে অনুচ্ছেদ তিনে আমাদের রাষ্ট্রভাষা বাংলার ব্যাপারে বলা হয়েছে। বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? ফেনী, কক্সবাজার, চাঁদপুর, পটুয়াখালী। বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সবাই আপনারা বিশ নাম্বারটা জানাবেন। আচ্ছা, এটির উত্তরটি হচ্ছে ফেনীতে অবস্থিত।
তো চাকরি পরীক্ষার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের আমাদের এমসিকিউ ক্লাস। বিগত সালের নিবন্ধনের আমরা প্রশ্ন কয়েকটা সমাধান করলাম। ক্লাসটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের নিয়মিত ক্লাস আপনারা দেখার জন্য আমার যে ইউটিউব চ্যানেল উৎকর্ষ জিকে আর আমার যে প্রোফাইল মোহাম্মদ আল আমিন, আপনারা এখানে এই ক্লাসগুলো দেখতে পারেন। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।